পৃথিবীর সবচেয়ে ছোট মোরগ, আমেরিকার ব্রাহ্মা।
তাই আমেরিকান ব্রাহ্মা।
ব্রাহ্মা।
এটা কি টার্কি?
জি, এটা হলো তার্কি।
সখের মুরগির খামার, প্রোভাইডার মোহাম্মদ রায়হান, মহিষাপোতা বানারীপাড়া। এটা এখানে কি কি মুরগি পাওয়া যায় দেখি তো। লাইট ব্রাহ্মা মুরগি, তারপর ব্রাক ব্রাহ্মা মুরগি, আবার পুলিশ ক্যাপ মুরগি, তারপর ইউকোহামা মুরগি, সিল্কি মুরগি, আর সেরেমা মুরগি। দেখুন এখানে কিন্তু বিভিন্ন বিদেশি মুরগি পালন করতেছেন শখের বসে, উনি এখান থেকে লাভবান হবেন এই আশা করে। আচ্ছা, দেখতে থাকুন আপনারা।
জি, 4 কেজি প্লাস।
4 কেজি 5 কেজি হতে পারে, 4 কেজি 5 কেজি হতে পারে এই মুরগিটা মূলত।
জি জি।
রায়হান ভাই,
এটার নাম হলো গিয়ে আপনার হোয়াইট পুলিশ ক্যাপ।
হ্যাঁ
ওই যে ব্ল্যাক পুলিশ ক্যাপ দেখলাম, এখন হলো হোয়াইট পুলিশ ক্যাপ, একদম সাদা হোয়াইট।
হ্যাঁ,
এটা হলো 1000 টাকা হালি।
1000 টাকা ডিমের হালি করে। আর
এটা হলো ব্রাহ্মা, এটাও ব্রাহ্মা, ব্রাহ্মা, ব্রাহ্মা।
এটার নাম কি? ব্রাহ্মা।
জি, এটা হলো যে সাদা ব্রাহ্মা।
হ্যাঁ,
দেখেন কত বড়, কত বড় দেখেন,
আচ্ছা, বিশাল মুরগি, বাহ। এটা কোন দেশি?
আমেরিকার, আমেরিকার।
এটা আমেরিকান।
জি,
আচ্ছা আচ্ছা, আমেরিকান। দেখেন মুরগি। এটা ওগুলা ডিম পারে কত, হালি কত বিক্রি করেন?
এটা হালি হলো গিয়ে 1000 টাকা। শৌখিন মুরগিটা আপনার হলো গিয়া 600 টাকা থেকে হালি শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, ও দেখুন, এটা কি টার্কি?
জি, এটা হলো তার্কি।
এই সেই টার্কি দেখুন। আর
এই যে ফার্মি মুরগির বাচ্চা, আর দেশি কবুতর।
আচ্ছা আচ্ছা, রায়হান ভাই, মূলত এখান থেকে আপনি কি সমাজে ইনফরমেশন দিবেন যে আসলে বেকারত্ব দূর করার জন্য, যে অনেক বেকার আছে আমাদের বাংলাদেশে, তারা মূলত এই কাজ করে তা স্বাবলম্বী হতে পারে কিনা, আপনার কি ধারণা? আপনি কি পরামর্শ দিতে পারেন সমাজের বেকার শ্রেণীদের লোকের জন্য?
জি, আমি তাদের জন্য বলতে চাই যে চাকরির পিছনে না ঘুরিয়া, অযথা সময় নষ্ট না করিয়া আমরা এই কৃষির উপর, ধরেন আপনার মুরগি, মাছ, আপনার লগিয়া এগুলোর উপর অবসর সময়টা যারা আমরা বসে থাকি বা চাকরি করে একজনে, দেখা গেছে যে 2 ঘন্টা 3 ঘন্টা টাইম পায়, এক্ষেত্রে আমরা কিছু দিয়ে প্রথম প্রথম অল্প থেকে শুরু করতে হবে।
হুম হুম হুম
এক বেশি থেকে শুরু করলে অনেক অনেক সময় সে না বোঝার জন্য সমস্যা হইতে পারে, সেই জন্য প্রথমে অল্প থেকে শুরু করতে হবে।
হুম
গোল্ডেন সেব্রাইট, একদম অরিজিনাল,
হুম হুম।
ইউরোপিয়ান শর্ট সিল্কি, এটা পুলিশ ক্যাপ।
ও, এটা কোথা থেকে আসছে মূলত, কোন দেশ থেকে?
এটা হলো কি আপনার ইউরোপিয়ান।
আপনি কেন এই ধরনের কাজ বেছে নিলেন?
আমি প্রথমে একটা খামারে যাই, খামারে যাই আমার দুইটা মুরগি পছন্দ হয়েছে, তো আমি শখের বসে পালার জন্য আনছি।
হুম, তাই।
এখন দেখতেছি যে আপনার মনে করেন
হুম, একটু আগায়। হুম হুম
প্রথম দুইটা আনছি, পরে আর দুইটা আনছি, আনার পরে শখ জাগছে।
হুম হুম
তারপরে আমি চিন্তা ভাবনা করছি যে বানারীপাড়া এরকমের তো বড় কোনো ফার্ম নাই, তো মনে করলেন আপনার আমি প্রতিটার এক জোড়া করি আপনার আমার এখন বর্তমানে 18 থেকে 20 প্রজাতির মুরগি আছে।
হুম।
ডিমের হলো গিয়ে আপনার পিস হলো 250 টাকা।
হ্যাঁ, এইটা কি মুরগি?
এটা হলো ব্রাহ্মা, কাদারনাথ,
এটার নাম কি? কাদারনাথ,
এটা সম্পূর্ণ ব্ল্যাক, এগুলো ডিমও ব্ল্যাক হয়।
তাই না?
জি
ও, ডিম ব্ল্যাক। আপনি ডিম পারে?
হ্যাঁ, ডিম পারে, আমাকে দেশি দেওয়া সাদা হয়।
ও আচ্ছা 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 আচ্ছা। এটার নাম কি?
মমলেট কোচিং মনে হইবে যে একটা ফুটবল এই যে।
তাই?
হ্যাঁ, এইটা হলো পৃথিবীর সবচেয়ে বড় লেজ যে মুরগির হয়, 2 হাত 2.5 হাত পর্যন্ত একটা লেজ হয় এটা।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আমার এটা তো ওই পাশে এটা কাইটে যায়, এই জন্য লেজটা একটু ছোট হয়ে গেছে, মনে করেন 1.5-2 হাত মানে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, মিশরীয়?
মিশরীয় ফাউমি, এটাকে হলো কি আপনার 18 মাস ডিম পারে একটা না, এটাকে ডিমের রানী বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিশরীয় ফাউমি, এগুলো আমার সব 20 ডিম, এখান থেকে আপনারা 20 ডিম নিতে পারেন,
এই দেখেন মিশরীয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
20টা 25টা, হ্যাঁ একটা।
এটা 18 মাস, একটা না 18 মাস ডিম পারে।
এবং আপনার মনে করেন দেশি মুরগির সাথে এগুলো উমি বসাইয়ে ডিম আপনি বাচ্চা উৎপাদন করতে পারেন, আমার থেকে ডিম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা আচ্ছা
আর ডিম পাওয়া যাবে হলো গিয়ে বানারীপাড়া রায়হান টেলিকমে, হ্যাঁ মোবাইলের দোকানে থানার সামনে, আপনি এখান থেকে ডিম নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
20 ডিম আমরা বিক্রি করি।
আচ্ছা।
ইউকোহামার পৃথিবীর সবচেয়ে বড় ল্যাজ যে মুরগির, এটার বাচ্চা,
হ্যাঁ, ও বাচ্চা বড় ল্যাস হবে এটার, এই বাচ্চা মুরগি। এটা কত পিস মূলত?
এটা হলো গিয়ে আপনার এক মাস 1.5 মাস বাচ্চার বয়স 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
জি, ডিম হলো 1000 টাকা হালি, 250 টাকা পিস।
আর ডিম কত? 1000 টাকা হালি। আর এইটাই ছোট মোরগ, এর চেয়ে বড় হবে না?
জি না না না, এর চেয়ে বড় হবে না।
এর চেয়ে বড় হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি এটা প্রথমত শখের বশত করাই, এখন আমি এটা চিন্তা ভাবনা করছি বাণিজ্যিক আকারে কিভাবে নেওয়া যায়।
করবে।
ফেসবুক আইডি হলো সখের মুরগির খামার Banaripara, mobile number 01725123310, এটা আমার মোবাইল নাম্বার।
হুম, একটা হুম। আচ্ছা, ওখান থেকে কোনো এখন লাভ হয়েছেন কিনা আপনার সেই অভিমত ব্যক্ত করেন।
আমি আমার ফার্মের বয়স হলো 8 মাস, তো আমি নতুন অবস্থায় অনেক কিছু বুঝি নাই, সেজন্য আমার অনেকটা লস হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আশা করি সামনে আমার লসটা কাটতে ইনশাল্লাহ সামনের দিকে হ্যাঁ আগাইতে পারবো।
করতে পারবেন। মানে আপনি স্বপ্ন দেখতেছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জহির রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মহিষাপোতা বানারীপাড়া বরিশাল থেকে বলছিলাম। আপনারা যদি পছন্দ হয় এ ধরনের কাজ করতে পারেন বেকারত্ব দূর করার জন্য, আর সরাসরি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা আশেপাশে যারা আছেন গ্রামের বা থানার। আপনারা ভালো থাকুন। অশেষ ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। Thanks for watching.